দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, নৈরাজ্যের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে সরকার। জনপ্রতিনিধিরা সৎ থাকলে দুর্নীতিবাজরা পালিয়ে যাবে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেছেন, মনোবল হারিয়ে বিএনপি এখন শিক্ষক ও কোটা আন্দোলনে ভর করেছে, কিন্তু তাদের সেই অপচেষ্টা সফল হবে না। দলটির সিনিয়র নেতারা তারেক আতঙ্কে আছেন বলেও মন্তব্য করেন তিনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তীতে দলের নেয়া নানা কর্মসূচির ধারাবাহিকতায় সাভারে আলোচনা সভার আয়োজন করে ঢাকা জেলা আওয়ামী লীগ। এতে পাঁচটি উপজেলা সহ পৌরসভা, থানা ও ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। সাভারের হেমায়েতপুর বাস স্ট্যান্ডে আয়োজিত আলোচনা সভার প্রধান অতিথি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
কাদের ভাইয়ের আগমন।
বক্তব্যে আওয়ামী লীগ নেতারা বিএনপির বিরুদ্ধে সতর্ক থাকতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান।
প্রেসক্রিপশন অনুযায়ী যেই দলমতির জন্ম দিয়েছিল জিয়াউর রহমান খুনি জিয়া, সেই দলটি এখনো ষড়যন্ত্র করছে।
এখনো কিছু অল্প লোকজন আছে, গোষ্ঠী আছে, যারা সেই পাকিস্তানটাকে ভুলতে পারে না, তারা এখনো ষড়যন্ত্র করতেছে।
দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, নৈরাজ্যের বিরুদ্ধে সরকারের শক্ত অবস্থান তুলে ধরেন ওবায়দুল কাদের। প্রশাসন থেকে দুর্নীতি দূর করতে জনপ্রতিনিধিদের সৎ থাকতে পরামর্শ দেন তিনি।
দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ব, আমরা একসাথে খেলব। বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতেই হবে। শেখ হাসিনা যে অঙ্গীকার, এ অঙ্গীকার আমরা অক্ষরে অক্ষরে ইনশাল্লাহ পূরণ করে ছাড়ব।
বিএনপি মনোবল হারিয়ে পরের উপর ভর করে আন্দোলন করতে চায় বলেও মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
মনে রাখবেন,
আন্দোলনের নামে আবারও আগুন সন্ত্রাস করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
গাড়ি চালক বেপরোয়া হলে যেই অবস্থা হয়, রাজনীতিতে বিএনপি হচ্ছে বেপরোয়া চালক। কখন কোথায় দুর্ঘটনা ঘটিয়ে বসে কেউ জানে না।
বিএনপি নেতিবাচক সমালোচনা করলেও দেশে রিজার্ভ বাড়ছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ সরকারই দেশ ও জনগণের স্বার্থ রক্ষা করে দেশের উন্নয়নের যাত্রা অব্যাহত রাখবে।
ঠিক আছে, খেলা তো হবে, হবে খেলা। আওয়ামী লীগকে শক্তিশালী করতে হলে Awami লীগের engine শক্তিশালী।
Tawhid Mithun, Jamuna news, Savar, Dhaka.